তো আজকে আমরা যাচ্ছি কোথায় কোথায় সেটা একটু পরেই জানতে পারবেন। এই হচ্ছে শ্রীরামপুর বিখ্যাত সেই মাহেশের রথ, তার সামনে দিয়ে আমরা যাব শুভদার বাড়ি। সেখানে আমাদের কিছু তালা রেডি করতে দিয়েছিলাম, তো সেই তালা আনার জন্য আজকে আমরা চলে এসেছি শুভদার বাড়ি। এই হলো শুভদা।
মাস্ত চলে,
দারুণ।
কিন্তু মিস্ত্রি নেই আমাদের, রিপেয়ার করবে না এটা?
হ্যাঁ, ক্যাচার তৈরি হচ্ছে, ক্যাচার, পাইপের ক্যাচার।
নীল পাইপ পাবে না, নীল পাইপ নেই, আর কটা পড়ে আছে।
হ্যাঁ, সঙ্গে চা চলছে। তবে যাই লাগুক না কেন আমরা কিচ্ছুই জানি না, এই মানুষটাকে ফোন করতে হবে, করে জেনে নিতে হবে। আমাদের কাছে কোনো নাম্বার নেই,
হ্যাঁ, মাইক্রো মাইক্রো।
নাম্বার আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, বললো
হুম হুম।
ওই দেখো, এই তালাগুলো নেবো। কটা নেবো আমরা?
10টা।
10টা নেবো। ও, সাইডের সাইজটা তো হেভি রেখেছো। দাদা কি বলে দিয়েছিল এই গ্যাপটা কি দাদা বলে দিয়েছিল? এই গ্যাপটা এইটুকু হবে নাকি তোমারই যেমন?
আমারই তো।
আচ্ছা আচ্ছা। আর এই তালাটা আমার খুব পছন্দ, 3 ইঞ্চি তালা। দাম আমি জানি না, সেটা এখানেই ফোন করে জানতে হবে। নাম্বার আমি দিয়ে দিতে পারি। ওহ, অসাধারণ, 3 ইঞ্চি তালা এটা। আর এইটা হচ্ছে 3.5 ইঞ্চি। এইটা আমরা আজকে 10 পিস নেব। অসাধারণ তালা, কথা হবে না। আরেকটা তালা বানিয়েছি 3 ইঞ্চি, দেখাই। এই ফাইবার তালাটা 3 ইঞ্চির তালা,
এটা 3.5ও হবে।
এ 3.5ও আছে।
এটা কিন্তু নর্মাল গ্লাস নয়, এটা
হুম হুম হুম।
আনকমন গ্লাস আছে।
এই কটা 10খানা তালা আমি নিয়ে যাব।
হুম হুম,
চলো, যিনি তৈরি করেছেন তালাটা
ঠিক ঠিক
তার সঙ্গে তাকে দেখাই। এই দেখো, ইনি তৈরি করেছেন, এনার হাতের তৈরি।
ঠিক আছে, ফোন মারো। ঠিক আছে।
চলো।